দাদু, আসতে পারি?
আসো দাদু ভাই, তোমাকে একটা কথা বলার ছিল, তাড়াতাড়ি এদিকে আসো।
বলুন বলুন দাদু ভাই।
জীবনে মনে থাকতে দুইটা কাজ কোনোদিনও করবি না, বুঝলি? এক, পুলিশের সাথে কোনোদিনও বন্ধুত্ব করবি না। দুই, স্ত্রীকে কোনো গোপন কথা বলবি না।
কেন দাদু ভাই, কোনো সমস্যা আছে? বলুন না।
সমস্যা হবে কি হবে না সেটা পরে দেখা যাবে, আগে কথা দে তুই এই দুইটা কাজ কখনো করবি না, মনে থাকবে?
ঠিক আছে ঠিক আছে দাদু ভাই, তুমি যেমন বলবে ঠিক তেমনই হবে।
বুইড়া কি আর যে কইলো, পুলিশের সাথে বন্ধুত্ব করতে না, বউকে গোপন কথা বলতে না, কিছুই বুঝতেছি না। দেখি একবার চেষ্টা কইরা কেমন লাগে। প্রথমে বউয়ের সাথে মিথ্যা কথা কমু একটা, তারপরে পুলিশের সাথেও বন্ধুত্ব করবো, দেখমু বইরা কি আর না কইল।
রাত্রে কোথায় ছিলেন? রাত্রে বাড়িতে আসেননি কেন? তাড়াতাড়ি বলুন।
তোমাকে একটা কথা বলবো, তুমি কাউকে বলবে না তো? প্রমিস করো তুমি কাউকে বলতে পারবে না এই কথাটা।
কি এমন কথা যে আমি কাউকে বলতে পারবো না? আচ্ছা ঠিক আছে, বলো, আমি কাউকে বলবো না।
সত্যি বলছো, বলবে না? সত্যি? তাহলে শোনো,
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, দেরি করছো কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কালকে আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে থানার পিছনে যে খামারটা আছে না, ওই খামার থেকে ছাগল চুরি করে আমরা ফাটিয়ে দিছি। এই কথাটা তুমি কাউকে বলিও না, জানাজানি হয়ে গেলে তো আমরা সমস্যায় পড়ে যাব, বুঝতেছো?
তুমি আজকাল ছাগলও চুরি করছো? আহ লজ্জা আমার, কেন তুমি ছাগল চুরি করলে? আচ্ছা ঠিক আছে, আমি কাউকে বলিব না।
সত্যি বলছো? ও ঠিক আছে।
তুমি না বললে যে তোমার বন্ধু আসবে, তা তিনি কবে আসবেন?
ও আমি তো ভুলেই গিয়েছিলাম যে আগামীকাল আমার বন্ধু আসার কথা। ঠিক আছে
ঠিক আছে, তাহলে তুমি তুমি বাজার করে নিয়ে আসো তো, তাড়াতাড়ি করো।
এটা কি আমার বন্ধু হাবুর বাড়ি?
জি, এটাই হাবুর বাড়ি। আপনি কি তার বন্ধু?
জি, আমি তার বন্ধু হাবিব ভাষা।
আপনার পেশা কি? আপনি কি করেন?
আমি আপনাদের দুলারহাট থানার ওসি, আর তার পিছনে যে খামারটা আছে না, ওটারও মালিক আমি। এছাড়া আর কিছুই করছি না আপাতত।
তার মানে আপনি পুলিশ? স্যার, আমি একটা আপনাকে কথা বলতে চাই, শুনবেন?
বলুন, কি বলবেন, তাড়াতাড়ি বলুন।
স্যার, আপনার থানায় পিছনে যে আপনার খামারটা আছে, তাতে কি আপনার খামারে ছাগল আছে বা কোনোদিন ছাগল হারানো কি আছে?
হ্যাঁ, দুই দিন আগে আমার একটি ছাগল হারানো গিয়েছে। তা আপনি কিভাবে জানেন যে ছাগল চুরি হয়েছে?
স্যার, সেই ছাগলটি আমার স্বামী চুরি করেছেন যে।
বন্ধু হয়ে বন্ধুর এত বড় ক্ষতি কিভাবে করলো সে?
স্যার, চোরেরা বলে আবার বন্ধুও থাকে। স্যার আসালেন, চোর তো চোরই, তার মায়ের কানে শোনাও সে চুরি করতে পারে।
বন্ধু, আমাকে কি আপনি ডাকছেন?
হ্যাঁ নিশ্চয়ই, তবে এখানে বন্ধু হিসেবে নয়, চোর হিসেবে, আসামি হিসেবে।
আমি আসামি, আমি চোর, তা আপনাকে কে বলছে? বা আমি কার কি চুরি করছি তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ নিশ্চয়ই, তুমি আমার থানার পিছন থেকে যে খামার আছে ওই খামার থেকে ছাগল চুরি করছো না? ওই ছাগল আমার।
তা আমি ছাগল চুরি করছি আপনাকে কে বলেছে? আমি তো এই কথা কাউকেই বলিনি। আপনাকে কে বলেছে যে আমি চুরি করছি ছাগল?
কেন, কে বলেছে তুমি জানো না? তোমার বউ বলেছে। আবার জিজ্ঞেস করতে আসছে। তুমি চুরি করছো কিনা সেটা বলো, আর কেনই বা আমার ছাগল চুরি করছো? বন্ধু হয়ে বন্ধুর এত বড় ক্ষতি কেমনে করলা তুমি?
ও, আমার বউ বলেছে। এই জন্যই তো দাদাজান দুইটা কথা বলতো, জীবনে দুইটা কাজ করতে না। আমি দুইটা কাজই করছি, আর আজকে তার প্রমাণ মিলল।
তোমার দাদা কি বলেছে একটু আমাকে বলো।
দাদা বলেছে জীবনে মনে থাকতে দুইটা কাজ করতে না, এক, বউকে গোপন কথা বলতে না, দুই, পুলিশের সাথে বন্ধুত্ব করতে না। আর আমি দুইটাই করছি, এখন বাসটা আমিই খাইছি।